আমি একজন লেটখোর মানুষ, যে ভিডিও দিতে এত লেট করি। এই ভিডিওটা অনেক দিন আগে তোলা, তো ভিডিওটা দিতে আমি এত দেরি করলাম, তার জন্য তোমাদের কাছে সবার কাছে সরি, হ্যাঁ, তোমাদের সবার কাছে ক্ষমা চাইছি। তো এই দিনটা ছিল ভাদ্র মাসের কৌশিকী অমাবস্যা। তো এই অমাবস্যায় কাদের কাদের এই নিয়মটা আছে কমেন্ট করে জানিও। তো আমাদের এই নিয়মটা আছে। তো ভাদ্র মাসে কৌশিকী অমাবস্যার দিনকে রাত্রেবেলা, মানে সন্ধ্যাবেলার দিকে আমাদের এখন তাল গুলিয়ে এরকম কলা পাতায় দিয়ে সেটাকে পোড়াতে হয়, পুড়িয়ে এটাকে খেতে হয়। তো তো তালটা অনেকটাই বড় ছিল, তো তালের গোলাটা তো অনেকটাই হয়েছে, সবটাই তো আর পাতায় করে খাওয়াটা সম্ভব না। তার জন্য আমি একটু কিছুটা তেলের মধ্যে একটু বড়া করে নেব। তো এই যে তালের বড়াগুলো করছি, এর মধ্যে ময়দা ময়দা দিয়েছি, সুজি দিয়েছি, চিনি দিয়েছি আর তাল দিয়ে গুলে নিয়েছি। গুলে নেওয়ার পরে এই কলা পাতায় করেছি। কলা পাতার মধ্যে আমাদের তেল দেয় না, তো এমনিই ওর মধ্যে দিয়ে পোড়াতে হয়। তাই সেটা পোড়াচ্ছি। আর এখানে করছি হচ্ছে তালের বড়া। তো অনেকটাই তাল গোলা বেঁচে গেছিলো, তো এবার পুরোটা তো ভালো লাগবে না খেতে কলা পাতায় করলে, তার জন্য আমি এখানে একটুখানি তালের বড়া করে নিচ্ছি। তো তালের বড়া খেতে আমার খুবই ভালো লাগে, কার কার খেতে ভালো লাগে কমেন্ট করে জানিও। তো এই যে আমি একটা একটা করে এখানে তালের বড়াগুলো করছি। আর এইগুলো জানো তো বন্ধুরা, আমাকে কেউ শেখায়নি, আমি নিজে নিজেই শিখেছি। তো অনেকে আছে না, মার কাছ থেকে শেখে, মাসির কাছে, সবার কাছে শেখে। আমিও আমার মাসির কাছ থেকেই শিখেছি, কিন্তু আমাকে হাতে ধরে কেউ শেখায়নি। আমারটা আমি নিজে নিজে আন্দাজ বুঝে বুঝে সব কিছু করেছি। কিন্তু প্রথম প্রথম যে আমার সঠিক পুরো পারফেক্ট একদম হতো সেও না, আমারও প্রথম প্রথম একটু ভুল হতো, একটু চিনি বেশি বেশি হয়ে যেত বা গোলাটা পাতলা হয়ে যেত। হ্যাঁ, এরকম অনেক সমস্যার সম্মুখীন আমিও হয়েছি। তো আস্তে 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 সব করতে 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 এখন শিখে গেছি। আর প্রত্যেক বছরে এই অমাবস্যার দিনে এই নিয়মটা আমি আমার শ্বশুরবাড়িতে করি। আর এই শ্বশুরবাড়িতে এই নিয়মটা আছে, আমার বাপের বাড়িতে এই নিয়মটা নেই, তো আমার শ্বশুরবাড়িতে এই নিয়মটা আছে। তো প্রত্যেক বছরে আমার 14 বছর বিয়ে হচ্ছে, তো 14 বছরে প্রত্যেকটা বছরে আমিই করি। তো এই যে এখানে আমার পাতাগুলো পোড়ানো হয়ে গেছে। তো বন্ধুরা দেখো কত সুন্দর লাগছে দেখতে, পাতাগুলো এই যে হালকা হালকা পুড়ে গেছে। তো এই পোড়া জিনিসটাই আমাদের খেতে হবে, মানে এই পাতা পোড়া জিনিসটা খেতে হয় আর রেখে দিতে হয় একটু, যেটা পরের দিন বাসি খেতে হয়। এটা হচ্ছে এই আমার শ্বশুরবাড়ির নিয়ম। তো এই যে এখানে পোড়াটা হয়ে গেছে। তো দেখো কলা পাতাটাও কত সুন্দর, তেল দিইনি কিন্তু তাও দেখো কত সুন্দর ছাড়ানো যাচ্ছে। তো এই যে হালকা হালকা পুড়ে গেছে, এটা খুব সুন্দর লাগে, স্মেলটাও খুব সুন্দর লাগে আর খেতেও খুব সুন্দর টেস্টি। তো এখানে আমি একটুখানি ছিঁড়ে নিয়েছি, নিয়ে এই যে আমি একটুখানি মুখে পুড়ে দিলাম, তো একটু দারুণ হয়েছে, আমার তো খুব ভালো লাগে খেতে। আর এখানে তালের বড়াগুলো কমপ্লিট করা হয়ে গেছে। তো বন্ধুরা এইগুলো খেতে তোমরা কে কে পছন্দ করো কমেন্ট করে জানিও। টাটা।